মিনাকারি পিওর লাখনৌ শিফন শাড়ি দেখাবো, ব্লু কালার বডি আর অল ওভার এভাবে ব্লু কালারের ভিতরে মাল্টি কালারের মিনাকারি ওয়ার্ক করে দেওয়া আছে। এভাবে খুব সুন্দর করে মিনাকারি ওয়ার্ক থাকছে, সারওয়াস্কি স্টোন ওয়ার্ক আছে ভেতরে ভেতরে, এভাবে খুব সুন্দর করে সারওয়াস্কি স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। পাটটা খুবই সুন্দর এভাবে কলকা মোটিভ করে দেওয়া আছে, মাল্টি কালারের মিনাকারি ওয়ার্ক করে দেওয়া আছে এভাবে, উপরে নিচে খুব সুন্দর দুটো পাট থাকছে এভাবে। দারুণ সুন্দর কালারফুল একটা শাড়ি, পরতে খুবই আরামদায়ক হবে, একদম সফট শাড়িটা, খুবই সফট। আর সিথ্রুটা এভাবে আসবে। পুরো শাড়ির বডিতেই এভাবে ব্লু কালারের ভিতরে মাল্টি কালারের মিনাকারি ওয়ার্ক এবং সারওয়াস্কি স্টোন ওয়ার্ক করে দেয়া আছে ভেতরে ভেতরে। সুপার সফট হবে, খুব সুন্দরভাবে কুচি হবে, যেভাবে রাখবেন ওভাবে সুন্দর সেট হয়ে থাকবে, পিন আপের প্রয়োজন হবে না। এভাবে পাইপিং করে দেয়া আছে, পাইপিং করে ছোট করে ব্যাক কাভার করে দেয়া আছে পারে। উপরে নিচে এভাবে সেম পার্ট থাকছে, কলকা মোটিভে খুব সুন্দর করে এভাবে ডিজাইন করে দেয়া আছে, অল ওভার এভাবে সেম পাচ্ছেন। খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা শাড়ি, পুরো শাড়ির বডিতেই এভাবে সেম ডিজাইন থাকছে, একদম সফট এবং সুপার কমফোর্টেবল হবে, একেবারেই সফট শাড়িটা, একদম সফট। আঁচল পোর্শন হচ্ছে এই, আঁচল পোর্শনটাতেও এভাবে গর্জিয়াস ডিজাইন থাকছে। এটা হচ্ছে আঁচল পোর্শন, আঁচল সহ শাড়িটার লুকসটা হচ্ছে এই। এটা হচ্ছে আঁচল সহ লুকস, একদম কমফোর্টেবল হবে, গরমের মধ্যে অনেক আরামদায়ক হবে। এটা হচ্ছে ব্লাউজের কাপড়, স্লিভের পোর্শনে এই অংশটা পড়বে, অংশটা স্লিভের পোর্শনে পড়বে।